দেখুন বন্ধুরা, ডিম ছাড়া কেক।
নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি ডিম ছাড়া কেক রেসিপি করব।
উপকরণ হলো ময়দা, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স, চিনির ডাস্ট, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি ফল, মোরব্বা আর দুধ। আমি এক বাটি ময়দা নিয়েছি। চিনিটা আমি মিক্সারে পিষে নিয়েছি, চিনির ডাস্ট দিলাম। বড় চামচের এক চামচ বেকিং পাউডার দিলাম, হাফ কাপ রিফাইন তেল দিলাম, কুসুম গরম দুধটা দিচ্ছি, এবার দিয়ে মাখছি। বড় চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। এবার আমি ভালো করে এটাকে ফেটাবো। খুব ভালো করে ফেটালে তবে ভালো করে ফুলবে। ঠিক এইভাবে ব্যাটারটা করে নিতে হবে। এবার আমি একটা সসপ্যান নিলাম, কাগজ, একটা সাদা কাগজ দিয়ে এবার রিফাইন তেল দিয়ে আগে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করা আমার হয়ে গেছে। এবার আমি ব্যাটারটার মধ্যে ঢালবো, ঢেলে দিলাম। ব্যাটারটা ঢালা হয়ে গেছে। কিশমিশ, কাজু, চেরি ফল, মোরব্বা আমি ব্যাটারের ওপরে বসালাম। এবার একটা হাঁড়ি বসালাম আমি। এবারে আমি স্ট্যান্ড স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার স্ট্যান্ডের ওপর কেকের সসপ্যানটা বসালাম। আধা ঘন্টার জন্য ঢাকা দিলাম। আধা ঘন্টা হয়ে গেছে, কেক আমার হয়ে গেছে।
এবার ঠান্ডা হলে আমি ওকে বার করব। ঠান্ডা আমার হয়ে গেছে, আমি উপর করে দিয়ে এভাবে বার করে নিলাম। এবার কাগ পেছনের কাগজটা আস্তে আস্তে তুলে ফেলতে হবে। এভাবে ডিম ছাড়া কেক আপনারা ঘরে বানাবেন, বানিয়ে খাবেন। এইভাবে আমি একটু কেটে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একদম কত নরম হয়েছে, একদম দোকানের মতো কেক হয়েছে। আপনারা এইভাবেই বানাবেন।